তিনজন ব্যক্তির সাথে শেখ হাসিনার যে টেলিফোনে কথোপকথন একটা হচ্ছে ফজলানুর তাপসের সাথে তার কথোপকথন আরেকটা হচ্ছে ঢাকা বিশ্ববিদ্যালয়ের তদানিন্দন ভিসি মাকসুদ কামালের সাথে তার কথোপকথন এবং হাসানুল হক ইনুর সাথে তার একাধিক কথোপকথন এই কথোপকথনে তিনি নিশ্চিত করেছেন যে তিনি আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীকে পুলিশ বিজিবি র্যাব তাদেরকে এই নির্দেশ দিয়েছেন যে আন্দোলনকারীদেরকে লিথাল ওয়েপন ব্যবহার করে দেখা মাত্রই অর্থাৎ জমায়েত হওয়ার আগেই শুরু থেকেই হত্যা করার নির্দেশ দিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে ড্রোন ব্যবহার করে অবস্থান শনাক্ত করে হেলিকপ্টার থেকে গুলি করে হত্যা করার নির্দেশ তিনি দিয়েছেন হাসানুল হক ইনুকে তিনি কনফার্ম করছেন যে নারায়ণগঞ্জে এখানে হেলিকপ্টার থেকে সত্রী সেনা নামানো হবে এবং উপর থেকে বম্বিং করা হবে প্যারাট্রুপার নামানো হবে এই সমস্ত কথোপকথনের মধ্য দিয়ে হত্যাকাণ্ড সংগঠিত করার অর্থাৎ সারা দেশব্যাপী ওয়াইড স্প্রেড এবং সিস্টেম্যাটিক যে অ্যাটাকের কথা আমরা বলছি সেটি সংগঠনের জন্য সুপিরিয়র অবস্থান থেকে তার সরাসরি নির্দেশ প্রমাণিত হয়েছে আমরা আর্গুমেন্ট করেছি তার যে এই টেলিফোনিক কনভার্সেশন সেগুলো তার সঠিক কন কণ্ঠ কিনা নাকি এআই জেনারেটেড সেই বিষয়ে আমরা বক্তব্য রেখেছি আমরা খুব পরিষ্কারভাবে দেখিয়েছি বাংলাদেশের সিআইডি ক্রিমিনাল ইনভেস্টিগেশন ডিপার্টমেন্ট তারা ফরেনজিক টেস্ট করে বলেছেন এই কণ্ঠস্বর শেখ হাসিনার এবং তার সাথে যাদের কথা হয়েছে ফজলুরুল টাপসের কণ্ঠস্বর তারা নিশ্চিত করেছেন হাসানুল হক ইনুর কণ্ঠস্বর তারা নিশ্চিত করেছেন মাকসুদ কামালের কণ্ঠস্বর তারা নিশ্চিত করেছেন এবং এই আলাপনটা এটা যে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স তারা করা হয়নি সেটিও তারা নিশ্চিত করেছেন এডিশনালি বাংলাদেশের বাইরের দুটি প্রতিষ্ঠান বিবিসি এবং আল জাজিরা বিবিসি তারা একটা আলাদা ফার্মকে এনগেজ করে এই কণ্ঠস্বারগুলো এআই জেনারেটেড কিনা সেই ব্যাপারে তার পরীক্ষা নিরীক্ষা চালিয়েছেন এবং তারা কনফার্ম করেছেন এটি শেখ হাসিনার কণ্ঠ এটা এআই জেনারেটেড না এই কনভার্সেশনগুলো জেনুইন এটার বাইরে আমরা এই অর্ডারটা যে সত্যিকার অর্থে তিনি দিয়েছিলেন সেই ব্যাপারে পুলিশ বাহিনীর তদানীন্তন যিনি প্রধান তিনি সরাসরি কোর্টে সাক্ষী দিয়ে বলেছেন যে লেথাল ওপন ব্যবহার করা হেলিকপ্টার ব্যবহার করা বা ড্রোন ব্যবহার করার ব্যাপারে নির্দেশনা তিনি পেয়েছিলেন প্রধানমন্ত্রী স্বরাষ্ট্রমন্ত্রীকে বলেছিলেন স্বরাষ্ট্রমন্ত্রী তাকে টেলিফোন করে জানান যে প্রধানমন্ত্রী তাকে এই নির্দেশ দিয়েছেন তিনি তখন এই নির্দেশটি তার অধস্থন অফিসারদেরকে জানান অধস্তন অফিসাররা অর্থাৎ ডিএমপির তদানীন্তন কমিশনার হাবিব প্রলয় জোয়ারদার তারাইটা তাদের কমান্ড সেন্টারের মাধ্যমে ওয়্যারলেস মেসেজের মাধ্যমে বিভিন্ন কমান্ড পোস্ট বিভিন্ন জায়গায় যে সমস্ত বাহিনীকে নিয়োগ করা হয়েছে তাদের কাছে এটি পৌঁছে দেওয়া হয় ফলশ্রুতিতে দেশব্যাপী মারণাস্ত্র আগ্নেয়াস্ত্র ব্যবহারের যে প্রমাণ এই কমান্ড বাই এই হুকুমের প্রেক্ষিতে সেগুলোর বিস্তৃত